Welcome back to my channel. আজকের পর্বে তোমাদের সাথে দারুণ মজার একটি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো সম্পূর্ণ ইউনিক পিঠা, আর এই পিঠাগুলো তৈরি করা ভীষণ সহজ, খেতে দারুণ মজার। এখন শীতকাল, আর শীতে এই রকম পিঠা খাওয়ার মজাই আলাদা। তো ভিডিওটি দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। তো এখানে কোরানো নারকেল 2 কাপ নিয়েছি, আর নিয়েছি এখানে খেজুর গুড় পরিমাণে 1 কাপ। মিষ্টিটা অবশ্যই স্বাদ বুঝে দিয়ে দেবে, তবে 2 কাপ নারিকেলের সাথে 1 কাপ খেজুর গুড় যথেষ্ট, এতে অনেকটা মিষ্টি হয়ে যাবে। আর যেহেতু এখানে পাটালি গুড়টা ব্যবহার করেছি, পাটালি গুড়টা এমনিতেই জমাট বেঁধে থাকে। তো এবার কড়াইতে দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। এই পুরের ভেতরে কিচ্ছু দিতে হবে না, শুধু নারিকেল আর খেজুর গুড়। কয়েকটা মশলা ফাটিয়ে দিতে হবে, এতে ফ্লেভার পাওয়া যাবে। নারিকেলের পুর তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করার জন্য এক সাইড করে রেখে দিলাম। আর এখানে একটি বাটিতে নিলাম 1 কাপ চালের গুঁড়ি। আজকের পিঠাটি চালের গুঁড়ি দিয়েই তৈরি করতে হবে। চালের গুঁড়ি দিয়ে তৈরি করলে বেশি টেস্টি হয়ে থাকে। খুব সামান্য পরিমাণে লবণ দিলাম আর অল্প অল্প নর্মাল জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আমরা ঠিক পাটিসাপটা পিঠার জন্য ময়দা বা আটার ব্যাটার যেভাবে করে থাকি বা চালের গুঁড়োর ব্যাটার যেভাবে করে থাকি, ঠিক সেইভাবে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিতে হবে আর ঠিক এইভাবে গুলে নিতে হবে। এই পর্যায়ে তোমরা চালের গুঁড়ির সাথে ময়দা ব্যবহার করতে পারো বা ময়দা এবং চালের গুঁড়ি আধা আধি করে দিয়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে পড়বে। তো ব্যাটার ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে একটি পরিষ্কার কাপড় নিয়েছি। তো এই কাপড়টিকে আমি একটু জলে ভিজিয়ে নিলাম। এই কাপড়টা দিয়ে পিঠাগুলো আমি তৈরি করে নেব। এই পেপার পিঠাগুলো তৈরি করতে অবশ্যই এরকম একটি কাপড় লাগবে। আর এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে 2-1 ফোঁটা তেল লাগিয়ে নিলাম আর ওপর থেকে জলের ছিটা দিলাম। এরপর টিস্যু পেপার দিয়ে প্যানটাকে খুব ভালো করে মুছে নিলাম। এখানে তেলের কোনো প্রয়োজন নেই। এবার আমি যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা ব্যাটারে ঠিক এইভাবে ডুবিয়ে দেখো আমি ঠিক কীভাবে পিঠাগুলো শেপ দিয়ে দিচ্ছি। ঠিক ব্যাটারে ঠিক এইভাবে হালকা করে ডুবিয়ে নিতে হবে। তারপর ফ্রাই প্যানে ঠিক এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এই পিঠাগুলো পরিষ্কার কাপড় দিয়ে তৈরি করতে হবে, নইলে এই পিঠাগুলো শেপ আসবে না। আর এই পিঠাগুলো তৈরি করা ভীষণ সহজ। গ্যাসের ফ্লেমটা মাঝারি লো আঁচে রাখা আছে। মাঝারি থেকে হাই ফ্লেমে বা হাই ফ্লেমে রেখে দিলে পিঠাগুলো তলা থেকে পুড়ে লালচে কালার ধরে যাবে আর দেখতে খারাপ দেখাবে। তো এখানে আমি নারকেলের যে পুরটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। আর পিঠার মধ্যে নারকেলের পুরটা অবশ্যই হাত দিয়ে দিতে হবে, চামচ দিয়ে দিতে গেলে পিঠাগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে পিঠাগুলো খুবই খাস্তা হয়ে আছে আর একেবারে কাগজের মতো পাতলা, চামচ দিয়ে দিতে গেলে ভেঙে যাবে। হাত দিয়ে আলতো হাতে পুরটা দিয়ে দিলাম। এরপর আলতো হাতে চামচ দিয়ে ঠিক এইভাবে মুড়িয়ে দিচ্ছি।
এই কারণে অনেকে পিঠাটিকে পেপার পিঠাও বলে থাকে। যাই হোক, এই পিঠাটি সম্পূর্ণ ইউনিক পিঠা। আর এই পিঠাটি তৈরি করা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর অবশ্যই একটি পাত্রে রেখে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিলেই পিঠাগুলো খুব সফট হয়ে যাবে আর পিঠাগুলো নরম হয়ে যাবে। তো বাকি পিঠাগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে ননস্টিক প্যান ব্যবহার করলে ভালো হয়। তোমরা লোহার কড়াইটা ব্যবহার করতে পারো। যে কোনো ভারী বা মোটা কড়াই ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে পিঠাগুলো খুব ভালো হবে। আর এই পিঠাগুলো তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না, আবার তৈরি করাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি 1 কাপ চালের গুঁড়ি থেকে এখানে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখো ফ্রেন্ডস, এই পিঠাগুলো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আমি এবার ঢাকনা তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা সফট হয়ে গেছে। আর এই পিঠাগুলো 12 ঘন্টা পর্যন্ত সফট থাকবে। এই পিঠাগুলো ঠান্ডা হলে বেশি ভালো লাগে, গরম খেতেও ভীষণ মজার। 1 কাপ চালের গুঁড়ি আর সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে এরকম একটি পিঠা অবশ্যই বাড়িতে বানিয়ে নিও। আর তোমাদের কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখো একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো মুখে দিলেই সাথে সাথে হারিয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থেকো। তোমাদের মাঝে ফিরে আসবো নেক্সট ভিডিওতে। Thank you.